হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আশা করি আপনারা সকলেই জানেন হরর কমেডি ফ্র্যাঞ্চাইজির আপকামিং ছবি হচ্ছে STREE 2। সেই ছবিটার ট্রেলার খুব সম্প্রতি মুক্তি পেয়েছে এবং সেই ট্রেলারটার মধ্যে আমরা পরিষ্কার বুঝতে পেরে গেছি STREE 2 এর মধ্যে ভিলেন হিসেবে আমরা দেখতে পেতে চলেছি Sarkate নামের একটা চরিত্রকে, সেই প্রধান অ্যান্টাগনিস্ট ছবির, এবং Akshay Kumar-এর ক্যামিও থাকতে পারে STREE 2 এর মধ্যে। এটা বিভিন্ন মিডিয়া রিপোর্ট সাজেস্ট করছে। এই রিপোর্টটা প্রকাশিত হয়েছে লাস্ট 7 দিনের মধ্যেই এবং যে কারণে দর্শক কোথাও একটা এরকমটা গেস করছে যে Sarkate-এর ভূমিকাতে, অর্থাৎ Sarkate-এর যে ব্যাক স্টোরিতে থাকবে সেখানে হয়তো আমরা Akshay Kumar-কে দেখতে পেতে চলেছি। অর্থাৎ এই যে হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি, সেই ফ্র্যাঞ্চাইজির প্রধান ভিলেন হিসেবে, সুপার ভিলেন হিসেবে আমরা হয়তো Akshay Kumar-কে দেখতে পেতে চলেছি। এখন এটা হওয়ার সম্ভাবনা কি আদেও আছে নাকি একেবারেই কোনো রকম সম্ভাবনা এটা হওয়ার নেই? Akshay Kumar-কে সুপার ভিলেন হিসেবে যদি প্রতিষ্ঠা করা হয় এই হরর কমেডি ফ্র্যাঞ্চাইজির মধ্যে, সেটা কি ভালো হবে এই ফ্র্যাঞ্চাইজিটার জন্য নাকি খারাপ হবে? যাবতীয় আলোচনা এই ভিডিওর মধ্যে থাকবে। এখন একটা জিনিস তো আমাদেরকে সবার আগে মেনে নিতে হবে যে হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি সেই ফ্যান ফলোয়িংটা নেই, সেই অডিয়েন্সটা নেই যে অডিয়েন্সটা বা ফ্যান ফলোয়িংটা একটা স্পাই ফ্র্যাঞ্চাইজির আছে বা একটা LCU অর্থাৎ লোকেশ কানাগরাজের সিনেমাটিক ইউনিভার্স সেই ফ্র্যাঞ্চাইজিটার রয়েছে। এটা আমাদেরকে সবার আগে মানতে হবে। এখন কেন নেই তার একটা কারণ কিন্তু, বিভিন্ন কারণ রয়েছে, তার একটা কারণ কিন্তু এ লিস্টার নেই। বলিউডের এ লিস্টারদেরকে কিন্তু আমরা এই ফ্র্যাঞ্চাইজিটার মধ্যে দেখতে পাই না। আপনি মানুন বা না মানুন, Akshay Kumar কিন্তু একজন বলিউডের এ লিস্টার। হতে পারে তার সময়টা খারাপ যাচ্ছে, হতে পারে পরপর পরপর তার ছবিগুলো বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে, কিন্তু কয়েক বছরের রেকর্ড দেখে সে যে একসময় প্রচুর হিট ছবি দিয়েছে, টানা 4-5 বছর তার হিট গেছে, সুপারহিট গেছে, সেটা ভুললে কিন্তু চলবে না। বলিউডের এ লিস্টারদের মধ্যে কিন্তু Akshay Kumar-এর নাম অবশ্যই গণ্য করা উচিত আমার মতে। Akshay Kumar যদি যুক্ত হয়ে যায়, এবং আমি এটা সবসময় মনে করি Akshay Kumar বা বলিউডের যারা এ লিস্টার রয়েছে তাদের ছবি কখনো হয়তো চলবে, কখনো হয়তো চলবে না, কিন্তু যখনই তারা রাইট স্ক্রিপ্ট পাবে, যখনই তারা ভালো ক্যারেক্টার্স পাবে, ডিরেক্টররা তাদেরকে যখনই ভালোভাবে প্রেজেন্ট করতে পারবে, এদের ছবি কিন্তু বক্স অফিসে কামাল করে দেখাতে পারে। অর্থাৎ Akshay Kumar-এর মতন একজন অভিনেতা যদি এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত হয়ে যায়, যদি আমরা তাকে Sarkate-এর ভূমিকাতে দেখতে পাই STREE 2 এর মধ্যে, তাহলে ডেফিনেটলি এই যে হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি বা ইউনিভার্স what ever যেটাই বলুন না কেন, সেটা কিন্তু ডেফিনেটলি আরও অনেক অডিয়েন্সের কাছে পরিচিতি পাবে, আরও অনেক অডিয়েন্স কিন্তু এই হরর কমেডি ইউনিভার্স নিয়ে এক্সাইটেড হয়ে পড়বে। ডেফিনেটলি সেক্ষেত্রে এই ছবিগুলোর বক্স অফিস কালেকশন কিন্তু বাড়বে। কন্টেন্ট ডেফিনেটলি ম্যাটার করে, কন্টেন্ট দরকার, কিন্তু 10টা ছবি একটা ইউনিভার্সে হলে সবসময় কিন্তু কন্টেন্ট মেকাররা ডেলিভার করতে পারে না, অডিয়েন্সকে কিন্তু তারা প্রমিস করে সবসময় প্রমিসটা রাখতে পারে না। তখনই কিন্তু ম্যাটার করে যায় সুপারস্টারডম, তখনই কিন্তু বক্স অফিস কালেকশন ম্যাটার করে যায়। তো বলিউডের এ লিস্টার না থাকা এই ইউনিভার্সের জন্য একটা সমস্যা হচ্ছে, সেটা মেকাররা ডেফিনেটলি বুঝছে এবং তারা সঙ্গে সঙ্গে চেষ্টা করবে যে এই ইউনিভার্সের মধ্যে কোন বলিউডের এ লিস্টারকে তাদের পক্ষে আনা সম্ভব। কারণ আপনারাই ভেবে দেখুন, এই যে হরর কমেডি ইউনিভার্স বা ফ্র্যাঞ্চাইজি, সেটার কিন্তু এখনও অবধি কোনো ছবি নেই যেটা 200 কোটি বক্স অফিসে কালেকশন করেছে। অন্যান্য ইউনিভার্সের দিকে যদি আপনারা দেখেন, সেক্ষেত্রে আপনারা দেখবেন 400 কোটি, 500 কোটি, 600 কোটি world wide box office collection, 1000 কোটি, 1200 কোটি world wide box office collection. সেখানে দাঁড়িয়ে এই ইউনিভার্সটা এমন যাদের কিন্তু পপুলারিটি বা বক্স অফিস কালেকশন কোনোটাই সেই জায়গাতে পৌঁছতে পারেনি। তো সেই প্রবলেমটা ডেফিনেটলি তারা অ্যাড্রেস করবে, নিজেরা যখন তারা ভাবনা চিন্তা করে ফিউচার নিয়ে এই ফ্র্যাঞ্চাইজি তারা আলোচনা করবে, এবং সেক্ষেত্রে Akshay Kumar-এর কিন্তু এন্ট্রি এই ইউনিভার্সের মধ্যে হতেই পারে, সেটা সারকাটের ভূমিকাতে হোক বা অন্য কোনো রকমভাবে। এটাও কিন্তু আমরা দেখতে পেতে পারি যে অক্ষয় কুমারের এই যে ক্যামিওটা নিয়ে কথা বলা হচ্ছে সেটা সারকাটের ভূমিকাতে নয়, সেটা হয়তো জাস্ট ক্যামিওটা করালো, তার কারণ অক্ষয় কুমারকে নিয়ে এই ফ্র্যাঞ্চাইজির মেকারদের অন্য প্ল্যান রয়েছে। তারা হয়তো অক্ষয় কুমারকে নিয়ে একটা স্ট্যান্ড অ্যালোন ছবি ভাবছে, হয়তো একটা সম্পূর্ণ নতুন ছবি আসবে, তারা হয়তো আরও ইউনিভার্সটাকে বড় করতে চাইছে এবং ফাইনাল ফেস অফটা সেটা অনেকটা পরের ব্যাপার, সেটা অনেক দেরিতে হবে। ডেফিনেটলি মেকারদের এখানে বড় প্ল্যানিং রয়েছে, সেটা STREE 2 এর ট্রেলার দেখলে পরিষ্কার বুঝতে পারা যায় বা ভেড়িয়া দেখলে সেটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যায়। তারা কিন্তু বাজেটটাকে বড় করতে থেকেছে ধীরে ধীরে, তারা কিন্তু স্কেল আপ করেছে, অর্থাৎ তাদের কিন্তু প্ল্যানিংটা দূরে রয়েছে। এখন সেক্ষেত্রে অক্ষয় কুমারের মতন একটা বড় স্টারের এন্ট্রি ডেফিনেটলি ঘটতে পারে। মার্ভেলের কথাই যদি আপনারা ধরেন, মার্ভেল কি করেছে, সুপারস্টারদেরকে যারা হলিউডে সেই সময় সুপারস্টার ছিল তাদেরকে কিন্তু কাস্ট করেনি, একটু লেসার নোন অ্যাক্টারদেরকে কাস্ট করেছে যাদেরকে মানুষ ওই ক্যারেক্টারগুলো দিয়ে চিনেছে এবং পরবর্তীকালে তারা স্টার সুপারস্টারে পরিণত হয়েছে মার্ভেলের দৌলতে। কন্টেন্টের জোরে মার্ভেল কিন্তু প্রাথমিকভাবে উঠে এসেছে এবং তার পরবর্তীতে তারা কি করেছে, থ্যানোসের মতন একটা ভিলেনকে কিন্তু তারা এস্টাবলিশ করে দিয়েছে। এমন একটা ভিলেন যে ভিলেনটা ইউএসপি হয়ে গেছে পুরো ফ্র্যাঞ্চাইজিটা। সেই জিনিসটা যদি এখানে হরার কমেডির ইউনিভার্সের মেকাররা করে সেক্ষেত্রে কিন্তু অবাক হওয়ার থাকবে না যে প্রথমে কন্টেন্ট দিয়েছি। স্ত্রী ছবিটা বেসিক্যালি কি content, pure content. Now it's time to make a super villain. একটা সুপার ভিলেনকে আনো এবং এই যে ফ্র্যাঞ্চাইজিটা সেটার বিস্তার ঘটিয়ে দাও অডিয়েন্সের মধ্যে। এটা কিন্তু তাদের প্ল্যানিং হতেই পারে। Let's see সেটা কি হয়। তবে এটাও কিন্তু একটা ভাববার মতন বিষয়, এই যে STREE 2 এর ট্রেলারটা, আমি যখন ট্রেলার রিভিউ করেছি তখনও বলেছি তারা কিন্তু স্কেল আপ করেছে। ভেড়িয়া ছবিটাও আপনারা যদি দেখেন সেই ছবিটাও কিন্তু স্ত্রী ছবিটার থেকে, যে ছবিটার থেকে এই ইউনিভার্সটা শুরু হয়েছে বেসিক্যালি, সেই ছবিটার মধ্যেও কিন্তু বাজেট যথেষ্ট বেশি ছিল, সেটাও কিন্তু ভিজুয়ালি দুর্দান্ত ছিল। স্ত্রী 2ও কিন্তু সেটা হতে চলেছে, ট্রেলার দেখে একেবারে পরিষ্কার সেটা। ফলত মেকাররা কিন্তু বাজেটও বাড়াচ্ছে, তাদের কালেকশানটা প্রচণ্ড কি বেড়ে গেছে যে কারণে তারা বাজেট বাড়াচ্ছে না, ব্যাপারটা সেরকম নয়। তারা কিছুর ওপরে তো একটা ভরসা করে বাজেটটা বাড়াচ্ছে। Definitely there is a reason যে আচ্ছা ঠিক আছে আমাদের ভবিষ্যৎ প্ল্যানিং এটা, যে কারণে আমরা বাজেট বাড়াচ্ছি, বক্স অফিস সেভাবে বেড়ে না যাওয়া সত্ত্বেও। ধরে নেওয়া ভালো যে অক্ষয় কুমার সার্কাটে হবে না, কেন কথাটা বলছি সেটা নিয়ে আমি পরবর্তীতে আসছি। কিন্তু অক্ষয় কুমার যদি সার্কাটে নাও হয়, কিন্তু যদি সুপার ভিলেনকে সেটা একবার এস্টাবলিশ করে দেওয়া হয়, যেটা আমার মনে হয় হরার কমেডি ফ্র্যাঞ্চাইজিতে এবার করে দেওয়াটা দরকার, এই ইউনিভার্সের সুপার ভিলেনকে এবার সেটার পরিচিতি ঘটিয়ে দাও। আজকে কামাল হাসানের ক্যারেক্টারটার জন্য কিন্তু কালকিকে নিয়ে এত বাওয়াল শুরু হয়েছে, এত উন্মাদনা শুরু হয়েছে। ডেফিনেটলি তার অনেকগুলো রিজন রয়েছে। একটা রিজন কিন্তু এটা যে সুপার ভিলেনকে কিন্তু কোথাও একটা অডিয়েন্সকে দেখিয়ে দেওয়া হচ্ছে। সুপার ভিলেনটা যে কোনো ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে দরকারি। আপনারা রোলেক্সের কথা ভাবুন, রোলেক্স যে হাইপটা দিয়েছে এলসিইউকে, রোলেক্স ছাড়া এলসিইউ সেই হাইপ কিন্তু হতো না। তো সুপার ভিলেন খুব ইম্পর্টেন্ট, সেটা হরর কমেডি ফ্র্যাঞ্চাইজির মেকাররা আমি আশা করবো যে রিয়েলাইজ করেছে। তারা STREE 2 এর মধ্যে সেটাকে কোথাও একটা ডিসক্লোজ করবে যে কে আসলে সুপার ভিলেন, সার্কাটেই কি সুপার ভিলেন, যদি না হয় তাহলে অন্য কেউ যদি হয় তাকে অ্যাড্রেস করা হোক, সেটা অক্ষয় কুমার না হোক অন্য যে কেউ হোক। মুঞ্জিয়া ছবিটা প্রচণ্ড সাকসেসফুল হয়েছে, তারপর যদি একবার STREE 2 এর মধ্যে সুপার ভিলেনের ইন্ট্রোডাকশন হয়ে যায় এবং সেটা ভেরিয়া 2কে বা হরর কমেডি ফ্র্যাঞ্চাইজির অন্য কোনো ছবিতে, মানে হতেই পারে যেটা বললাম যে অক্ষয় কুমারের হয়তো একটা ক্যামিও থাকলো যেটা থেকে পরিষ্কার বুঝে যাওয়া গেল যে আচ্ছা, তাকে নিয়ে একটা স্ট্যান্ড অ্যালোন ছবি কোথাও একটা বানানো হবে, সেটা হিন্ট দেওয়া হচ্ছে। এখন যদি সেটাও হয়, একটা অন্য ছবি, অন্য টাইটেল, সেই ছবিটার মধ্যেও সেই সুপার ভিলেনকে আমরা দেখতে পাবো, কানেকশনস টানা হলো, এই জিনিসপত্রগুলো, মানে ক্লিফ হ্যাঙ্গারটা প্রপারলি রাখা হলো, গল্পটা একটা স্ট্যান্ড অ্যালোন ছবির মতো আমরা দেখলাম, দেখে বেরিয়ে চলে এলাম, সেই জিনিসটা কন্টিনিউ যদি না করা হয় আমি তাহলে খুব খুশি হব। এবার টাইম এসে গেছে কিন্তু হরর কমেডি ফ্র্যাঞ্চাইজিরও, কারণ অনেকগুলো ছবি কিন্তু এবার হলো অনেক বছর ধরে। স্ত্রী 2018 সালের ছবি। আরও কেন আমি ক্লিফ হ্যাঙ্গারের ওপরে জোর দিচ্ছি বা সেই পয়েন্টটা অ্যাড্রেস করছি, তার কারণ দীনেশ ভিজান, যিনি অ্যাকচুয়ালি হরর কমেডি ইউনিভার্সের স্রষ্টা, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে স্ত্রীর পরবর্তী পার্ট অর্থাৎ পার্ট 3 এরও কিন্তু স্ক্রিপ্ট অলরেডি রেডি রয়েছে, তারা কিন্তু সেটাকে রেডি করে নিয়েছে। এখন কেন তারা রেডি করে নিয়েছে, এটার একটা কারণ কিন্তু এটা হতেই পারে যে পার্ট 2 এর সঙ্গে পার্ট 3 এর গল্পের একটা ডিরেক্ট কানেকশন থাকবে, পার্ট 2 এর গল্পটা শেষ হয়ে যাবে না ক্লাইম্যাক্সে গিয়ে, সেটা কন্টিনিউড হবে পার্ট 3 এর মধ্যে, সেটা কিন্তু একটা রিজন হতে পারে, সেরকমটাই কিন্তু মনে হচ্ছে। এবং ট্রেলার দেখেও, ট্রেলারে সার্কাটেকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে তাতে করে সার্কাটেকে একটা ছবিতেই হারিয়ে দেওয়া সম্ভব কি, সেটাও কিন্তু ডেফিনেটলি একটা বিশাল বড় প্রশ্ন এখানে। এবং অক্ষয় কুমারকে সার্কাটের ভূমিকাতে দেখতে পাওয়া যাবে কি? দেখুন, দেখতে পাওয়া যেতেই পারে, এনিথিং is possible. বিশেষ করে যেহেতু অক্ষয় কুমার তার 2 মাস বাদে বাদে একটা করে ছবি মুক্তি পাচ্ছে, লাস্ট কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম 3-4 মাসের গ্যাপ, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম। বড়ে মিয়া ছোটে মিয়ার আগে একটা সামান্য গ্যাপ দেখতে পাওয়া গেছিলো, বাকি তো র্যাপিডলি তার ছবি আসতে থাকে। তো অক্ষয় কুমার কিন্তু এরকম করতেই পারে যে আচ্ছা, একই দিনে তার দুটো ছবি মুক্তি পেলো, একটাতে সে ভিলেন আর একটাতে সে হিরো এবং তারই ছবি সেটা, অন্য ছবিটা তার পুরোপুরি নয়, সে ভিলেন জাস্ট, তার স্ক্রিন টাইম কম কিন্তু সে ভিলেন। তো সার্কাটের ভূমিকাতে আমরা অক্ষয় কুমারকে দেখতে পেতে পারি, কিন্তু চান্সেস কম, কারণ এটা কি করা উচিত হবে? এটা কিন্তু খেল খেল মে অক্ষয় কুমার যে ছবিটা 15ই আগস্ট মুক্তি পাচ্ছে সেই ছবিটার উপরে খুব প্রেশার তৈরি করবে যদি অক্ষয় কুমার অ্যাকচুয়ালি সার্কাটে হয়। যদি অক্ষয় কুমার সার্কাটে হয়, অক্ষয় কুমারের যে সুপারস্টারডম বা তার যে ফ্যান ফলোয়িং, তারা কিন্তু STREE 2 দেখতে যাবে, কারণ স্ত্রীর অলরেডি একটা ফ্যান ফলোয়িং রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অক্ষয় কুমারের ফ্যান ফলোয়িং। এটা কিন্তু স্ত্রীর যে বাসটা যেটা অলরেডি বেড়ে বসে রয়েছে, খেল খেলমের কোনো বাস নেই, সেটাকে আরও বেশি বাড়িয়ে দেবে, আরও বাস বেড়ে যাবে STREE 2 এর। এবার সেটা কি অক্ষয় কুমার করবে? যদি খেল খেলমে রিলিজ না করতো তাহলে ব্যাপার অন্য ছিল, তাহলে আমরা সার্কাটের ভূমিকাতে অক্ষয় কুমারকে দেখতে পেতে পারতাম, এরকম একটা চান্সেস ছিল। কিন্তু আমার মনে হচ্ছে না যে অক্ষয় কুমারকে আমরা সার্কাটের ভূমিকাতে দেখতে পাবো। অন্য কোনো রকমভাবে তার ক্যামিও থাকতে পারে, হয়তো র্যান্ডাম ক্যামিও, কোনো ইউনিভার্সের সঙ্গে কোনো গল্পের সঙ্গে কিছু লিঙ্ক নেই, এলো মজা দিল চলে গেল, বা হয়তো পরবর্তীতে কোনো পার্টে একটা ছবি আসবে, স্ট্যান্ড অ্যালোন ছবি, অক্ষয় কুমার যেখানে লিড, সেটা হতে পারে। কিন্তু সার্কাটের ভূমিকাতে অক্ষয় কুমার খেল খেলমে তাহলে রিলিজ হতো না ওই সময়, এটা মেকাররা করতো না। দেখা যাক কী হয়, শেষ অবধি কিছুই বলা যায় না, আক্কি হে তো সব মুমকিন হে। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।